প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আপনারা যারা ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট মেনটেন করেন তাদের অ্যাকাউন্ট থেকে ব্যাংক বছরে দুইবার মেনটেন চার্জ কর্তন করে থাকে। কিন্তু বছরের শেষ দিকে মেনটেন চার্জ ছাড়াও আরও কিছু চার্জ ব্যাংক কর্তন করে, যার ফলে অনেক গ্রাহকই বিচলিত হয়ে পড়ে যে তার অ্যাকাউন্ট থেকে কেন বারবার টাকা কাটা হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে কি কি ধরনের চার্জ করতে পারে এবং কোন চার্জগুলো ব্যাংকের রাইট রয়েছে আপনার অ্যাকাউন্ট থেকে কাটার। যেটি আপনাদেরকে বলছিলাম যে আপনার অ্যাকাউন্টের বিপরীতে অবশ্যই ব্যাংক জুনে এবং ডিসেম্বরে অবশ্যই মেনটেন চার্জ কাটবে। এছাড়াও আপনি আপনার লেনদেনের যে এসএমএসটি পান সেটির জন্য ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে ইয়ারলি এসএমএস সার্ভিস চার্জ নামে একটি চার্জ কর্তন করতে পারে। তাছাড়া যারা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে ডেবিট কার্ড ব্যবহার করে থাকেন, সেই ডেবিট কার্ডের জন্য ব্যাংকগুলো সাধারণত ৫৭৫ টাকা কর্তন করে থাকে এবং সেটিও প্রায় বছর শেষ দিকে ডিসেম্বরে কাটা হয়। ফলে আপনি ডিসেম্বরে গিয়ে দেখবেন যে আপনি প্রায় ৩ থেকে ৫টি পর্যন্ত বিভিন্ন কর্তনের মেসেজ পাচ্ছেন। এছাড়াও বাংলাদেশ সরকারের নিয়ম অনুসারে আপনি যে অ্যাকাউন্টের যে ব্যালেন্স, সর্বোচ্চ ব্যালেন্সের উপরে এক ধরনের চার্জ কর্তন করার একটি রুলস রয়েছে, এক্সাইজ ডিউটি রুলস। সেই রুলস অনুসারে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, যেটি বাংলাদেশ সরকার পাবে। সেই রুলস অনুসারে যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স কখনোই ৫ লক্ষ টাকার উপরে না ওঠে তাহলে কোনোদিনও চার্জ কাটা হবে না। কিন্তু যদি সেটি ৫ লক্ষ টাকা ক্রস করে তাহলে আপনার অ্যাকাউন্ট ৫ লাখ টাকা বা তার বেশি হয় তাহলে ১৫০ টাকা কর্তন করা হবে। এবং আপনার ব্যালেন্স যদি ১০ লক্ষ টাকার বেশি হয় এবং ৫০ লক্ষ টাকার কম থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে বছর শেষে ৩,০০০ টাকা। ৫০ লাখ টাকা বেশি এবং ১ কোটি টাকা থেকে কম হলে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে ৫,০০০ টাকা এবং ১ কোটি টাকার বেশি এবং ২ কোটি টাকা কম হলে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে ১০,০০০ টাকা। ২ কোটি টাকার বেশি এবং ৫ কোটি টাকার কম হলে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে ২৫,০০০ এবং ৫ কোটি টাকার বেশি হলে আপনার অ্যাকাউন্ট থেকে ৫০,০০০ টাকা কাটা হবে। ফলে সাধারণত ডিসেম্বরে একজন গ্রাহক কম করে হলেও ৪টি এসএমএস পাবে, যার ফলে তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়। এছাড়াও যেসব অ্যাকাউন্ট হোল্ডার তার অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ ব্যালেন্স মেনটেন করে অ্যাকাউন্ট লেনদেন করে থাকেন, তারা জুনে এবং ডিসেম্বরে এক ধরনের ইন্টারেস্ট পান ব্যাংক থেকে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে এবং সে বা এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রে, এবং সেই ইনকামের উপরেও সরকারি চার্জ রয়েছে, ইনকাম ট্যাক্স, ইন্টারেস্টের উপর ট্যাক্স রয়েছে, সোর্স ট্যাক্স, যেটি ১৫% এবং সেটি আপনার ইন্টারেস্ট ইনকাম থেকে কর্তন করা হবে। ফলে সেই এসএমএসটিও আপনি পাবেন আপনার এসএমএস সার্ভিসের মাধ্যমে যে আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটি কর্তন করা হয়েছে। ফলে ডিসেম্বরে এই ৫ থেকে ৬ ধরনের চার্জ আপনার অ্যাকাউন্ট থেকে কাটা যেতে পারে। সুতরাং যদি এই ধরনের চার্জ আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হয় তাহলে খুব বেশি বিচলিত হওয়ার কিছু নেই, কারণ এগুলো একটি নর্মাল চার্জ এবং এগুলো বছর বছর সবসময় ব্যাংকগুলো কর্তন করে থাকে। তবে যদি এরকম হয় যে আপনার অ্যাকাউন্ট থেকে এই অন্য অন্য কোনো সময় ডিসেম্বর বা জুন ছাড়া অন্য কোনো অ্যামাউন্ট ট্রান্সফার হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাংকে যোগাযোগ করবেন বা আপনি যদি অ্যাপস ব্যবহার করেন সেখানে স্টেটমেন্ট দেখে আপনি যাচাই করতে পারবেন যে কোন ধরনের টাকা আপনার অ্যাকাউন্টে কর্তন করা হয়েছে। বর্তমান ডিজিটালাইজেশনের যুগে বিভিন্ন রকম ফ্রড ফরজারি হয়, সুতরাং অবশ্যই আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স সম্পর্কে আপনার সচেতন হওয়া উচিত এবং কখনোই যদি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো রকম মেসেজ আসে টাকা কর্তনের, তাহলে অবশ্যই আপনাকে দ্রুত সেটি যাচাই করা উচিত যে কী কারণে আপনার টাকাটি কাটলো।
আপনি ব্যাংকের হেল্পলাইন নাম্বারে সরাসরি অথবা মেইল করেও আপনি সে ব্যাপারে জানতে পারবেন। এছাড়াও আপনি যদি অ্যাপস ব্যবহার করেন সেখান থেকেও জানতে পারবেন, অথবা আপনার এসএমএস এ বিভিন্ন সময় কেন টাকা কাটা হচ্ছে সেটিও লেখা থাকতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ব্যাংকিং নিয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।